বিগত তিন বছর একই জায়গা থেকে ডেজার লাগিয়ে মাটি উত্তোলন। জানা যায়, কুমিল্লা সদর উপজেলা কালীরবাজার সৈয়দপুর মানুষের বসতবাড়ির আঙিনা ভেঙে পুকুর খনন করা হয়। তবে এই ডেজারটি গত তিন বছর আগে থেকে বসানো হয় বলে জানান এক ভুক্তভোগী। তিনি আরও বলেন, আজ এই ডেজার লাগিয়ে মাটি উত্তোলন করার ফলে আমার নিজের বসতবাড়ির আঙিনায় ফাটল ধরেছে এবং শুধু আমার না, এই পুকুরের চারপাশেই সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। পরে খোঁজ নিয়ে জানা যায়, একই এলাকার কামাল মিয়া এই ডেজার মেশিনটি অবৈধভাবে বাসি মাটি উত্তোলন করে আসছে। তবে কামাল মিয়ার সাথে কুমিল্লা ক্রাইম বার্তার টিম সরাসরি দেখা করতে গেলে এই ডেজারের মালিক কামাল মিয়ার সাথে দেখা করা সম্ভব হয়নি। অবশেষে কামাল মিয়ার মোবাইল নাম্বারটা সংগ্রহ করলে তার মুঠোফোনে কল দিলে তিনি কুমিল্লা ক্রাইম বার্তাকে জানান।
না, বন্ধ আছে তো, বন্ধ করে দিচ্ছি তো।
তা আপনি এখানে আপনি গ্রামের ভিতরে ডেজার লাগাইছেন, চারিদিক দিয়ে মানুষের ক্ষয়ক্ষতি হইতেছে সাধারণ ব্যক্তিদের, এটা কি
না, আমার কমপ্লিট করে আমি উঠে নিয়েছি তো।
কমপ্লেন করার পরে তুলে ফেলাইছেন?
না না, ক্ষতিটা তো আহ, ব্যাপারটা হচ্ছে গিয়া, ক্ষতিটা তো ক্ষতি মানুষের যদি আমাকে আমার করতে গিয়ে যদি আমার কাছে ক্ষতি মনে না হয়, অন্য কাছে ক্ষতি হয়, সেটা আমাকে বলতে হবে।
হুম। না, আপনার তো এখানে তো চারিদিক দিয়ে ভাঙ্গা ফিরে যেতেছে, মানুষের রাস্তাঘাটে ক্ষতি হইতেছে।
মানে সেটা আমার জায়গা।
এবং স্থানীয় বাসীদের অভিযোগ, এ কামাল মিয়া দীর্ঘ তিন বছর জোরপূর্বকভাবে এই ড্রেজার লাগিয়ে মাটি উত্তোলন করছে, যার কারণে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি বেড়েই চলেছে। তবে তাকে একাধিকবার সতর্ক করলেও এখন পর্যন্ত তিনি মাটি উত্তোলন করা বন্ধ করেননি বলে জানান ভুক্তভোগীরা। নাইম আহমেদ, কুমিল্লা ক্রাইম বার্তা।